সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে ভিডিওতে আমরা খাবো গাইস মারা। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু এনিমি একটা, আর গাইস আমরা তিনটে এক লগে দাঁড়াচ্ছিলাম। তো গাইস আমি অনেক ট্রাই করলাম ঘুষে মারার জন্য গাইস, আমাকে যদি ক্লার স্কিলার থাকতো তাহলে গাইস আমি কিন্তু ওকে নক করে ফেলতাম। আর গাইস যেহেতু একটা ঘুষি ঘুষি মেরেছি মাত্র একশো ড্যামেজ গিয়েছে। তো আমরা বেঁচে আছি মাত্র গাইস দেখতে পাচ্ছ তিনজন, তিনজনের ভিতরে একজন তো নক হয়েই আছে গাইস। তো আমি প্রথমে ভর্তা হয়ে গেছি। তো আমার এই যে টিমমেট, এটা আমার ভাই ব্রাদার, তো দেখি সে কী করে। আর গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু দুইজনে বেঁচে আছি টিমমেটের মধ্যে। আর আমাদের যেমনি হোক গাইস এই ম্যাচটাতে একটু পয়েন্ট আনতে হবে, নাহলে গাইস মারা। এই যে গাইস দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু ভর্তা হয়ে গেছে। তো লাস্ট চান্স আমাদের এই লাস্ট বড় বড় ভাইটার। তো দেখি আমাদের বড় ভাইটা আমাদের রিভাইভ দিতে পারে কিনা। তো গাইস আমরা কিন্তু রিভাইভ পেয়ে গিয়েছি। আর গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু নামতাছি গাইস, যেখানে রিভাইভ হয়েছে সেখানে নামতাছি। এখানে আমাদের ফুল টিম রয়েছে, তাই এখানে নামতাছি গাইস। আর আমাদের একটাও কিল হয় না গাইস। প্রথমে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ঘুষায় মশায় মারতে পারলাম না, মরে গেছে। ও গাইস কপালটা খুব খারাপ দেখতে পাচ্ছ, আমার কিন্তু একটুও নেট নেই। আর সামনে কিন্তু গাইস একটা এনিমি দেখতেছি দৌড়াইতেছে, কিন্তু গাইস ওর তো নেট ঠিকই আছে, আমার নেটটা নাই, তার জন্য গাইস আমি কিছু করতে পারতেছি না ওকে। আর ওই দেখতে পাচ্ছ গাইস দৌড়াইতেছে আমার সামনে। তো গাইস নেটটা চলে আসছে, এখন একটু খেলতে পারবো ভালো মতো। তো গাইস আমার কাছে লুট ছিল না, আমি তো লুটটা করে নিই। এখানে লুটটা করার পরে গাইস ওরা ধরে পিটাপিটি হবে। আর গাইস আজকের ম্যাচটা ভুয়া নিতেই হবে, যে হোক পরিশ্রম করতে হবে ভুয়া নেওয়ার জন্য। তো আমাদের একজন একজন গাড়ি চালাইতেছে, তো আমি লুট টুট করে আলে কইরা মরা গাইস এখানে কিন্তু এনিমি টেনিমি থাকতে পারে। তো আমরা কিন্তু লাস্ট জোন বা সেফ জোনে আয়া পড়ছি, এই সামনে এনিমি। তো গাইস আর কি দিয়ে আমার স্কেচ দিয়ে স্কেচ না কি ও গাইস, এটা দিয়ে এসবিডি দিয়ে মারলাম গাইস, দুইটা কিছু হলো না, কপালটা খারাপ। তো ওই পালাইস না, পালাইস না, মার মার। তো গাইস আমার টিমমেট এক লগে ছিল, তাই কিলটা পাইলাম না, কিলটা লয়ে গেল গা। তো সমস্যা নেই, একটা কিল করতে নেই, এগারো জন বাচ্চা আছে, এটা করার চেষ্টা করবো। আমার টিমমেটকে নক হয়ে দিচ্ছে, মার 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 মার। ও গাইস একটা টিমমেটের এক টিমমেটে একজন বাচ্চা ছিল, তো তার ভর্তা বানিয়ে দিছি। তো ভর্তা বানায় গাইস দেখতে পাচ্ছি একটা কিল করছে, আটজন বাচ্চা। তো গাইস এটা কোনো কথা গাইস, জোনের ভিতরে থাকলে গাইস এনিমি এভাবে মারতে পারে। তো গাইস আমরা এই এই বাইককে মরো না তোমরা আমার। তো আমি গাইস শেষ হয়ে গেলাম গা। তো টিমের দুজন বাচ্চা আছে, আরেকজন নক হয়ে গেছে গা। জ্বালাই আমাদের লাস্ট ভরসা আমাদের এই বড় ভাইটা, দেখি সে কি করে। তো তারও সেলাই যদি ভুইয়াটা আসতে পারে, তো গাইস দেখতে পাচ্ছ ওয়ান বি ফোর হইতে পারে, তারা স্কোয়াড বা হইতে পারে মানে সোলো ভার্সেস সোলো খেলতেছে। তো দেখা যাক, তারা এক স্কোয়াড কিন্তু গেছে মারা খামো। আর আমার টিমমেট কিন্তু লাইভ অনেক চলে গেছে। আর এখানে একটু মেরে মেরে করে ও গেছে ওই দুইটা এনিমি এক লগে, আর সামনে একটা তিনটা। আমাদের মনে হয় গাইস মনে হয় ওরা এক স্কোয়ারে মারে মারে তোমার মারে মারে ভাই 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 মেরে। সো গাইস বলেছিলাম যে তারা কিন্তু এক স্কোয়াড ছিল, তো আমাদের টিমমেট চেষ্টা করলো পারলো না। তো গাইস পঁচিশ প্লাস পেয়েছি, সমস্যা নেই।